আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আমার ভাস্তি আছে, আজকে চলে যাব। ভাস্তির জন্য ইলিশ মাছ আগে আনে থুয়ে দিছি, তার কারণ ভাস্তিটা আসে না তো, বহুদিনে বিয়ে হয়েছে তেন আসে নাই, বহুদিন পর আসে। এই ইলিশ মাছ আজকে কাটা বাছা করে ভাস্তিকে আনতে খেলে নেবো। থাকবার কইতে থাকে না, আজকে চলে যাব, ওই জন্য ইলিশ মাছটা বাড়ি করলাম। আমরা তো খাই, ভাস্তি তো আর আসেও না, খাইও না। তাহলে এখন মাছ কাটে নাও, শুরু করো, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন কি করা যায়, কেমন করে আন্দা যায়।
হুম, তুমি তিনজনেই কামে নাগা বলছি কিন্তু।
আপা কাটাকাটি করেন, সমস্যা নেই।
আপু একটু বাটা বাটি
ইলিশ মাছের তো আমি এই যে মরিচ নিছি, কাঁচা মরিচ, এটা বাটবো।
কাঁচামরিচ আচ্ছা বাটেন, একটু হেল্প করেন। হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নেই।
আমার ফের মাথার ব্যথা,
ইয়া দাও, ওই যে মানে আজ ছাড়া নিয়ে ইয়াটা আছে ওটা দাও। মাছটা ভালোই আছে, আজ ছাড়াইনি।
এটা কিসের পাতা?
তেজপাতা কয় কিসের পাতা?
আমি তো দেখি লিচু গাছ বিছরে, লিচু গাছের পাতা পাতা পড়ছে আবার।
সর্ষে বাটানো।
লেচু পাতা আর তেজপাতা একই দেওয়া যায়। ইলিশ মাছের ভাজিটাই ভাল লাগে না,
ইলিশ মাছ ভাজি ভর্তা যদি লেজটা ভর্তা করে তো, হ্যাঁ লেজটা ভর্তা দিয়ে।
ভর্তা লেজ ভর্তা করবো। আর আনি কি দিয়ে রান্ধিব?
হুম, এমনি সরষে আস না?
সর্ষে বাটা দিয়ে বুনে।
হ্যাঁ, সরষে বাটা দিয়ে
আমার খালি বদনামি আজকে এখানে এই জন্য বলছি মাছ কাইটে এই জন্য পানি দিম। আমি বলে পানি দিন, মাছ ধোয়া পানি দিন। আসলে একদিন দিছি মাছ ধোয়া পানি, মনেই থাকে না। প্রতি
এখন দুপুর সময় দেওয়া যাবে না তো।
প্রতিদিন দিলে শুনি মন থাকে।
যাবো দুপুরে দেওয়া যাবো, সমস্যা নেই।
মাছ ধোয়া পানি নেলান করে দিলে কিছু হবে না।
কি কি আনবে?
আর মাছ কাটাই হয় দুপুরবেলা, কাটতে ধুইতে ধুইতে দুপুরে যায় না, কখন দিব? আর এই পানি থুমু কনে?
বলে কি বাটা, আদা বাটা,
কাটে নি।
মাছের মধ্যে এই ইলিশ মাছটাই খাইতে আলা ভাল লাগে, এর কোনো বেজার নাই। তাছাড়া বড় মাছ যাই কও স্বাদ লাগে না।
কি করবে?
মানে পানি থেকে।
আন্টি মরিচ কিলা ভেজে নিয়ে এসে তা
যে কোনো একজন মানুষ একটু কয়া যাওয়া লাগবে না, তোমরা তাহাকে কয় নাই ঘাটের মধ্যে আলাপ করছে।
কে রে, ওটা কি মোনা? সোনা সোনা।
সোনা মিয়া সকালে এসে খায় গেছে।
চিনি না মনে শোনা কোনটা।
কাটা বাছা করে নিলাম। আর মা একটু অসুস্থ তো মা যা শুয়ে পড়ছে, আজকে আমি রান্না করি। এই যে ইলিশ মাছের লেজটা নিচ্ছি, এটা নাকি ভর্তা খাইবো, এটা ভর্তা মানে বাইজা ভর্তা করি। আর এই যে ইলিশ মাছ আলাদা আছে, মাথার পিসগুলো আছে, এগুলো সরিষা বাটা দিয়ে আর জাল জাল করে রান্না করবো, সরিষা সরিষা ইলিশ। তো মাছটাকে মাখাই না, এটাই আগে ভাইজা নিই, নুন দিয়ে দিই, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। মাছটা শুকনো মরিচ ভাইজা ভর্তা করলে ভালোই মজা লাগে। এই যে কেটে কেটে নিছি।
অনেকদিন পর মাটির চুলায় বসে বললাম রান্না করার জন্য, তো ভালোই লাগে মাটির চুলায় রান্না করতে, ভালো লাগে। হঠাৎ করে আসি তো আরো বেশি ভালো লাগবে। চুলার জাল ধরাইনি, মাটির চুলা একটা সমস্যা কি, চুলার জাল ধরাইতে একটু কষ্ট হয়, কিন্তু চুলার জাল ধরলে তখন মনে হয় সারাদিনই রান্না করি।
এখন পেঁয়াজ কেটে দেবো তোমার না?
হ্যাঁ, সরিষার তেল দিয়ে দিই। আপু কটা গোটাল রসুন ছিলাই দশ কোয়া একটা রসুন ইয়া করে ছিলাই। এবার মাছ দিয়ে দিই। উল্টাইছি কি সুন্দর দেওয়া যায়, দেওয়া যাবে না। কাটছি না একদম চিংড়ি মাছের মতো হয়েছে, সারি সারি ভালোই না দেওয়া যায়। এবার লেজ ভাজি হয়ে গেছে, নামায় নি, একদম মর মরা করে ভেজে নিলাম। এবার ভাজি করি রসুন, তেলের মধ্যে একটু গরম করে নিই আস্ত রসুন। শুকনা মরিচ ভেজে নিই কটা, রসুনটা ভেজে নামাই নিলাম।
শুকনা মরিচটা এমনি তেলের মধ্যে ভাইজে ভর্তা করে খাইলে কি আর ভাতের সাথে মানে কামড় দিয়ে দিয়ে খাইলে এটা যে মজা লাগে, মানে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, আর বিচিটা খাইতে বেশি ভালো লাগে, এই জন্য বেশি করে ভাজতেছি মরিচটা। এই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে দিই, একটু তেল দিই। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, নামাই নিতেছি। এবারে এর মধ্যে ইলিশ মাছ রান্না করি, তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন, একটু পানি দিয়ে দিই। মশলাটা আগে কষাই নিই, তারপরে ঝোলের পানি একবারে দিয়ে দিই। ঢাকনা উঠাই। আমি মশলাটা কষাই নিয়ে পানি দিয়ে দিছি, বলক উঠে গেছে। এবার মাছ দিয়ে দিই, মাথাটাই আগে দিলাম।
লেবু দেবো না। এবার দিয়ে দিই সরিষা বাটা পানি। সরিষাটা বাইটা দিছি আপু, এটা আমি গুলাই নিছি। সরিষা দিলে কালারটা সুন্দর হয়, খাইতেও ভালো লাগে। আমার সরিষা ইলিশ রান্না করা হয়ে গেছে, নামায় নি এবার। ভাঙে গেল না না ভাঙে নাই। এই কড়াইয়ে এবার ভুড়ি রান্না করি, কারণ বড় আপু আছে অনেকদিন পর। ও হচ্ছে ভুড়ি খায় না, মানে খাইতে পারে না, ও খাইতে পারে হঠাৎ খায়, কিন্তু এখানে তো আর খাওয়া হয় নাই, আসেও না খায়ও না। আচ্ছা যেহেতু একটু ভালো মন্দ রান্না করি, এখন এই জায়গায় দিয়ে দিই তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটা দিয়ে দিই, আদা বাটা, দেখেন না সব সময় না, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, এটা গরম মশলা বাটা, যে গরম মশলা বাটা গোটাল গোটাল দেয় ওইটা বাইটে নিছি, কারণ ওটা যদি দাঁতের তলে পড়ে ওই মশলার বিচি দেয় তাহলে খাওয়াটাই নষ্ট হয়ে যায়। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিই ভুড়ি, এটা গরুর ভুড়ি, নুন দিয়ে দিই। এবার আমি ইলিশ মাছের এই যে লেজটা ভর্তা করে নিই,
বাইরে দিয়ে।
মরিচগুলো আগে আলাদা করি। মাছের আমি কাটা সাইডে নিলাম, এবার নুন দিয়া মরিচটা আগে ইয়া করে নিই। এটা কাঁচা মরিচের এখনই যে একটা বাসনা, রসুন গুলাও দিয়ে দিই। এবার দিয়ে দিই কাঁচা পেঁয়াজ।
আমার মনে হয় ইলিশের লেজটা রান্না না করে ভর্তা করেই খাওয়া ভালো, তাই না?
হ্যাঁ, ভর্তাই তো ভাল লাগে।
ভর্তাই মজা লাগে।
এখন থেকে যদি ইলিশ মাছ নিয়ে আসো, এই লেসি ভর্তা করে খাম, আর মাথা গুলো দিয়া ঘন্ট মন্ট দেখাম, কারণ ভর্তা করলে তাহলে ভাত খাওয়া যায়। হ্যাঁ, ঘন্ট করলে তাও টমেটো দিয়ে রান্না করলে মজা লাগে না ওটি। কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাই নিলাম। এবার এই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম এটা দিয়ে দিই। সরিষার তেল, পেঁয়াজ বেরেস্তা এক জায়গায় ভাজা আছে, এটা দিলে মজা লাগবে বেশি। এই ভুড়িটা একটু রান্না করতে সময় লাগে, আস্তে আস্তে জাল দেওয়া লাগবো, আর এটা খালি কষানো লাগবে, তাইলে সিদ্ধ হইব ভালো। আর সিদ্ধ না হইলে তো খাওয়া মজা নাই ভুড়ি।
একটুখানি পানি দিয়ে দিই।
দুপুর হয়ে গেছে, বেলা বাজে।
শুকনা মরিচ ভাজা কোনে তুইছ?
ওইটা কি
ওটি নিয়ে আসো,
এই যে ভাত খাইতে বসছি।
ওটা না হলে পেট ভরবো না।
এইখানে ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা না মা আবার এই সময় সময় খেতে গেল না,
হ্যাঁ
খাবো না
পরে খাবো বলে।
পরে খাবো, একটা ডিম খাই হয়ে গেল।
হুম গেল গা। বললাম যে গা পা ধুয়ে খায় দেয় তারপরে যাই না বিকেলবেলা।
আপা বসেন না দিক দিয়ে।
কয় যে আমি আগে
কো শুটমরিচ, কো শুটমরিচই তো মজা। এই যে শুটমরিচ। এখন এই যে পাশে আছে ভুড়ি ভাজি, ইলিশ। কোনটা নেবেন নেন, যেটা মন চায় সেটা নিয়ে খাওয়া খাওয়া শুরু করে দেন।
সমস্যা নেই, একটা খাইলেই চলে।
এখানে কেউ উঠে দিবে না, আপনাকে নিয়ে নিজে নিজে খাইতে হবে। নেন, তুলে নেন, কোনটা নেবেন নেন। নাজমিন বসো। বিসমিল্লাহ।
আমি বসনি তো, আমি আবার বসবো না, ডাল বাড়ি।
ও মাসকালের ডাল আছে, তাহলে তো আজকে খাওয়াই খাওয়া।
ও
আলহামদুলিল্লাহ, ভর্তাটা ভালোই হয়েছে রে। হুম,
না কেরা কেরা কোনটা খাবে? আল্লাহ
না ভালো আছে টেস্ট।
সারাটা হইলে আমারও বেশি ভালো হইল নি।
কি শশা?
হ্যাঁ
শশা বেশি খাওয়া যাবে না তোমার, পাগল হইও না,
যদি এলা খাইবা চাই ওটা কি হবে?
বেশি খাওয়া যাবে না, বেশি কোনো কিছুই ভালো না, কম খাও, কম খাও, সমস্যা নেই।
খাইলাম না
কি আমার কথা খারাপ করছি?
না, ঠান্ডা জাতীয় জিনিস এখন না খাওয়াই বেশি ভালো।
হুম,
খা খায় দে মনে হয় নিয়ে এসে যা।
আজকে যে মাসকালাই ডাল ঠিক আছে, কারণ সেদিন আবার আন্দোলন দিতে ভালো লাগে নাই,
মার বুদ্ধি তো বল,
ধনিয়া দিয়ে রান্না করলে ঠিক আছে।
মার বুদ্ধি তো বলছে গো।
মাসকালের ডাল বেশি মজা লাগে শৈলা পাতা দিয়া।
এই শৈলে দিয়েছিল তো, শৈলে দিয়েই তো আমি খেতে পাইনি।
শৈলা আছে চিকেন না, আন্দনি পাতা আছে ধনিয়া পাতার মতন একটা
ও আন্দনি আলাদা,
আন্দুনি পাতা দিছে, খিলা পাতা দেয়।
আন্দনি পাতা আলাদা।
এমন হইলো কে খুলে পড়ে গেল, তরকারির মধ্যে পড়ে নাই।
ওই যে এইরকমই হোস নাজমিনের, বুঝছেন, পানি টানি ফেলা দিয়ে কয় এমন লোকে।
বড় দাও একটু, হয়েছে।
না কিছু হয় নাই, তোমরা খাও।
ওইরকম পানি পড়ে, টেবিলে পানি পড়েই। ছোটবেলায় কত পানি পড়লো। হ্যাঁ, পাক দাও ওইদিক দিয়ে।
ডাল নেও, এটা দিয়ে খাও।
হুম, এই ভুড়ি যতই বাজো না খায় ক্যাচের ক্যাচের করবোই,
রুটি তো বাহর বই
এটাই মজা না? সবই খাইলাম কিন্তু ইলিশ তো খাইলাম না এখনো। আজকে ইলিশের তরকারি যে কেমন হলো,
খাইবার না চাইলে কে বাইরে দিব
খাইবে চাওয়া লাগবো।
তাহলে
হুম, হয়েছে। আপাক তুলে দাও একটা ওদিক দিয়ে আগান।
নাও।
হুম, মাথাটাও দিয়ে দাও। হ্যাঁ,
না আন্টি উনি
আন্টিকেও খাইবো, আছে তো, সমস্যা কি? মানে আজকের রান্নাটা হয়েছে, ইলিশটা ঠিকই আছে, স্বাদ একটু কম বোঝা যায়।
এটা জ্বালানো নরম হয়েছিল,
আজকের ইলিশটা একটু স্বাদ কম বোঝা যায়, স্বাদ আছে কিন্তু একশোর মধ্যে নব্বই, বোঝা নাই ওই রকম। আবার খাওয়া দেন তো একটু ইলিশটা ভেঙে নেন তো।
দশ পার্সেন্ট নাই।
হুম, এমনি একটু খাওয়া দেন তো আসলে স্বাদ আছে কিনা।
আছে, মোটামুটি চলে।
চলে না?
ফ্রিজের জিনিস তো মাছটা ধরে ফ্রিজে রাখে, পরে বাংলাদেশে আসে, চাঁদপুর থেকে আসে, ঢাকা, ঢাকার থেকে আসে, লাল মানে অনেক দেরি।
হুম, হ্যাঁ, অনেক দেরিতে পাই আমরা। গতকালকে আপনাদের সাথে আর যুক্ত হতে পারিনি, ভাত টাত খাইয়ে একটু ব্যস্ত ছিলাম। আর হচ্ছে আমাদের ওই আপু চলে গেছে, ওনাকে বিদায় দিয়ে আসছিলাম। তো যাই হোক, আজকে আবার সকালবেলা যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। আর একটা ব্যাপার শেয়ার করার জন্য, সেটা হলো রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা লাগে আর দিনের বেলায় মানে প্রচণ্ড রোদ উঠে গেছে এখন। তো এখন দিনে আবার ঠান্ডা লাগে না, রাতের বেলায় ঠান্ডা বেশি লাগে। আর কিছুদিন পরে লাউ শাকের ভ্যালু থাকবে না, মানে একদম ভ্যালুলেস হয়ে যাবে লাউ শাক। এখনই প্রায় এমনটা হয়, কারণ লাউ শাক আর কেউ খাইতে চায় না, মানে বৃষ্টি হলেই শেষ, কদরটা শেষ হয়ে যায়। তো এরপরে হচ্ছে অন্য নতুন কিছু, মানে পুঁই শাক, তারপরে আপনার কুমড়া, জালি কুমড়া থেকে শুরু করে এগুলো চলে আসবে। হ্যাঁ, আসলে ভেরিয়াস ভেজিটেবলস মানে উৎপাদন হয় গ্রাম বাংলাতে, এটা আপনারা সবাই জানেন।
এই হলো রোদের অবস্থা, এই দেখেন প্রকৃতি। এখন কিন্তু বসন্তকাল, বসন্তকাল পড়ে গেছে, আপনারা সবাই জানেন। আর বসন্তকালে কিন্তু গাছপালা হচ্ছে ফুল ফুটবে, ফল ফুট ফল আসবে, হ্যাঁ এইরকম আর কি, উস্কো শুষ্ক এবং বাতাস হবে। হ্যাঁ, তো নতুন পাতা গজাবে গাছগুলোতে কিছুদিনের মধ্যেই। এই হলো বসন্ত রূপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের গ্রাম বাংলার প্রকৃতি উপভোগ করবেন, আমাদের গ্রাম বাংলার চিত্রগুলো উপভোগ করবেন, আমাদের ফ্যামিলির ভ্লগ ভিডিওগুলো উপভোগ করবেন। এই আমন্ত্রণ বা নিমন্ত্রণ যেটাই বলি না কেন, সেটা আপনাদের জন্য রেখে দিলাম। আজকে পর্যন্ত ভালো থাকেন আর আমাদের সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি, আপনাদের কমেন্টের ভিত্তিতে প্রশ্ন উত্তর পর্ব চলবে আমাদের শুক্রবারে। আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে প্রতি শুক্রবারে লাইভ লাইভে। আশা করি আশা করি বুঝতে পারছেন। তো শুক্রবারের লাইভ অবশ্যই অবশ্যই দেখবেন।